হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ছোট্ট মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু সকালে ঘুম থেকে উঠেছিলাম, আর সকাল থেকেই দেখছি পুরো বৃষ্টি হচ্ছে আজকে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা। আর এক্সারসাইজ করে এসে দেখো, আমি ব্রেডের এই রেসিপিটা বানিয়েছি, প্রথমবার ট্রাই করলাম, আর খেতে ভালোই লেগেছিলো। আমার বরের পছন্দ হয়নি, তো দেখো আমার বর এখন খেয়ে ডিউটি যাবে। তো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর আমার বর ডিউটিতে চলে গেছে। ও একবারে দুপুরে মানে খেতে আসবে। ওর 12 ঘন্টা ডিউটি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই পোস্টে তো 12 ঘন্টাই ডিউটি হয়, 8 ঘন্টা ডিউটি সেরকম লাগে না। আর এইদিকে দেখো, আমিও রান্না চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে ও তো দুপুরে খেতে আসবে সেজন্য। আর ডাল ভাত শাক হয়ে গেছে, শুধু ডাঁটা আর আলু চচ্চড়িটা এখন করে নিচ্ছি। আর এই ড্রেসটা দেখো, আমার বর এনে দিয়েছে, কারণ হচ্ছে আমি রান্না করার সময় আমার ড্রেসের মধ্যে অনেক হলুদ মশলাপাতি লাগিয়ে ফেলি, আর সেই হলুদ আর মশলাপাতি যদি সার্ফ দিয়ে ধোয়া হয় বা ধুলে পুরো লাল হয়ে যায়। এরকম করে আমার অনেকগুলো ড্রেস নষ্ট হয়ে গেছে। আর তো দেখো, যাই হোক, এদিকে আমি সবজিটা প্রায় কমাচ করে রেখে দিচ্ছি, আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আর কয়েকটা বাসন আছে, সেগুলো মাজতে হবে। আর এখন হচ্ছে একটু এদিকে আমি পেঁপে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, সেদ্ধ আর কি শুধু। আর দুটো শসা ছুলে রেখে নিয়েছি, খাওয়ার সময় কাটবো, কারণ আগে কাটলে মানে পুরো জল ছেড়ে দেয় শসার থেকে, তার জন্য খাওয়ার সময় স্যালাড কাটা ভালো, আগে থেকে না কেটে। আর এদিকে আমি একটু জল খেয়ে নিচ্ছি, খুবই জল তেষ্টা পায় গরমের দিনে রান্না করতে করতে। আর প্রত্যেককেই যতই কাজ থাকুক, জল তো দিনে 3 থেকে 4 লিটার খাওয়া উচিত, যতই কাজের চাপ থাকুক না কেন। আর এদিকে দেখো কয়েকটা বাসন আছে, সেটা মেজে নিচ্ছি। আর আজকে কারেন্ট ছিল না, সেজন্য আমি শিলনোড়ায় মশলা বেটে রান্না করেছিলাম, সেজন্য শিলনোড়াটাকে ভালোভাবে সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। আর সার্ফ দিয়ে ধোয়ার কারণ হচ্ছে আজকে একটু আমি মুখের মধ্যে হলুদ লাগাবো, মানে হলুদের একটা প্যাক তৈরি করব। তোমরা তো জানোই আমি মাঝে মধ্যে হচ্ছে এরকম মানে মুখের মধ্যে লাগাই। তো চলো এখন বাসন মাজা যাক, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে আমার। আর চচ্চড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, আর রান্না দেখতে সুন্দর হলে খেতেও সুন্দর হয়। আর এদিকে দেখো, দুটো হলুদ আমি ছুলে রেখে নিয়েছি, একটু পরে বাটবো। আর রান্না হয়ে যাওয়ার পর সম্পূর্ণ রান্না আমি এখানে টেবিলের মধ্যে সাজিয়ে রাখি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর দেখো, সকালে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টি কমে গেছে। এখন দুপুর প্রায় 1টা থেকে 1:30টার মতো বাজে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর রোদ নেই, মেঘলা মেঘলা আছে। আর এদিকে দেখো, আমি ফেস প্যাকটাও তৈরি করে নিয়েছি।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে ঘর ঝাড়া মোছা আর একটু বিছনার চাদরটা চেঞ্জ করব আজকে, আর এটা পাতবো। তো চলো আরও কিছু কাজ করি, আর মুখের মধ্যে ফেস প্যাকটা লাগাবো। একটু দেরি হবে আজকে স্নান করতে।
ঠান্ডার দিনের থেকে গরমের দিনে চাদর, বালিশের কভার খুব তাড়াতাড়ি নোংরা হয়, কারণ আমাদের শরীর ঘামে, আর সেই বিছানার মধ্যে ঘামের গন্ধ একদমই ভালো লাগে না। তাই কয়েকদিন পর পর চাদর চেঞ্জ করতে হয়। তো দেখো, বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নেওয়ার পরে ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। আজকে সকালে ঘর মোছা হয়নি, আজকে ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা প্রথমে করে নিই, তারপর ঘর মোছা যাবে পরে, তারপর স্নান করে নেব। কারণ হচ্ছে আমার বরের সেরকম টাইমের কোনো ঠিকঠাক থাকে না, তাই হচ্ছে আগে রান্না করে নিই। তো বন্ধুরা, মোটামুটি দুপুরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর আজকে যেসব উপকরণ দিয়ে ফেস প্যাকটা তৈরি করেছিলাম সেগুলো হলো অরেঞ্জ পিল পাউডার, কাঁচা হলুদ, ময়দা, বেসন। এটাই ছিল আজকের আমার ফেস প্যাকের উপকরণ। তো দেখো, ফেস প্যাক লাগিয়ে নেওয়ার পরে কয়েকটা জামা কাপড় ছিল, ভাবলাম ভাঁজ করে নিই, আর ততক্ষণ আমার মুখের ফেস প্যাকটা শুকিয়ে যাবে। আর আজকে আমার স্নান করতে একটু টাইম লাগবে, কারণ হচ্ছে একটু কয়েকটা জামা কাপড় আছে আর মুখে লাগিয়েছি, একটু টাইম তো লাগবেই। আর এরই মাঝে আমার বরমশাই চলে এসেছিলো, তাকে খাবার দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমার বরমশাই এখন আম খাচ্ছে, তার খাবার হয়ে গেছে, আমি বাকি আছি। তো পুজো দিয়ে আমিও খেতে বসে পড়েছি। আর রান্নাটা ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার রান্নার আমিই প্রশংসা করছি। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।